তুই কি মুসলিম?
হ্যাঁ বলছে।
হ্যাঁ বলছে। নাম কি? নাম কি?
মুজাফির।
ওই কমলের কাছে গেলি কিভাবে?
ওই ধরে নিয়ে যাওয়া হয়েছিল একটা মেয়ের শরীর থেকে।
কত
দাও।
তোমার বাড়ি কোথায়? কি বলে সেরকম।
চিটাগং।
ওর গায়ের রং সাদা না কালো? দেখো
সাদা, মাথা থেকে পা পর্যন্ত পুরোটা সাদা।
সাদা। ইয়া রাব্বুল আলামিন ওদের মিথ্যা কথা বলে ওকে কালো করে দিন। কালো হয়েছে?
না।
ও যদি মিথ্যা বলে ওর কালো হয়ে যায়। কালো হয়েছে?
না।
সত্য বলতেছে। তোমাকে বন্দি করা কিভাবে? দেখো তোমার শিকল কোন জায়গায়, কোথায় বন্দি করা বলো, আমি মুক্ত করে দিচ্ছি। কোথায় বন্দি করা?
এক শ্মশানে।
শ্মশানে। শিকল দিয়ে বন্দি করা?
হুম।
দেখো খুলে যাবে এখন ইনশাল্লাহ। ওনার কি বলো, মুজাফির নাকি?
জি।
মুজাফির না মুসাফির?
মুজাফির।
মুজাফির। এই মুজাফিরকে আল্লাহ মুক্ত করে দিন। মালিক।
একটা শ্মশানে বট গাছের সাথে ওকে বেঁধে রাখা হয়েছে, ওর পুরো ফ্যামিলি।
খেয়াল করো, বড় কাছে খেয়াল করো, আমি কাটতেছি, দেখতেছো তুমি?
জি। আগুনের শিকল।
কাটছে শিকল?
জি, চারপাশে একটা বন্দি, মানে ইট দেওয়া রয়েছে গোল করে একটা বট গাছের সাথে।
ওই গোলটাকে কাটবে এখন। কাটছে?
না, আর আগুন জ্বলতেছে।
আগুনগুলো নিভে যাবে। ইয়া রাব্বুল আলামিন আগুন রহমতের নিভাই দিন। নিভছে?
না।
নিভাই দিন, নিভাই দিন, নিভাই দিন। নিভছে?
জি।
এই তোমরা মুক্ত হয়েছ?
ওর একটা সন্তান নাই ওদের ওখানে।
তোমার সন্তান কোথায় আছে আমি বলে মুক্ত করে দিচ্ছি। কোন জায়গায় আছে?
কমলের কাছে আছে।
কমলের বাসায়। কমলের বাসায় যে জায়গায় আছে দেখিয়ে দিন, এই আশাকে দেখিয়ে দিন। দেখো, দেখতেছ
জি। ওদের ঠাকুর ঘর, মন্দির, মন্দিরে ঠাকুরের একটা কলসের ভিতরে পিছনে তো।
ঠাকুর ঘরে দেখাচ্ছে। ওই জিনটা বন্দি কোন জায়গায় আছে? কলসের ভিতরে। ওকে, এখান থেকে মুক্ত করে মালিক আমি। মুক্ত হয়েছে?
না, ওটা কি যেন দিয়ে একটা বাঁধা লাল সুতো দিয়ে।
লাল সুতো দিয়ে বাঁধা। দেখি ডান হাতটা, দেখি ডান হাতটা। কাটছে সুতাটা?
না।
কাটবে এখন। কাটছে?
কাটতেছে, অনেকগুলো সুতো দিয়ে বাঁধা।
একবারে কাটছে সব?
হুম।
মুক্ত করে দিন মালিক। মুক্ত হয়েছে?
জি।
এই মুজাফির তোমার সন্তান পাইছো তুমি? তোমার বাবা মা সবাই ফ্যামিলি মেম্বার পাইছো সব?
জি।
শুক্রিয়া আদায় করো আল্লাহর। শুক্রিয়া করছে? ওয়ালাইকুম আসসালাম। তোমাদের কোনো তরবারি লাগবে? হাত পাতো, সবার প্রোটেকশন দিয়ে দিই, তরবারি আর যুদ্ধের পোশাক দিয়ে দিই। হাত উঁচু করো সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বাল আলামিন, প্রত্যেকের যুদ্ধের তরবারি ও যুদ্ধের পোশাক দান করো। গেছে? পরে ফেলো। আর কোনো মুসলিম বন্দি আছে ওখানে?
না।
তুমি দূরে চলে যাও, তোমাকে আর ধরতে না পারে, ঠিক আছে? তোমার ধরার আর কোনো চান্স আছে? যাও, তোমরা চলে যাও, তোমাকে ছেড়ে দিলাম। তুমি তোমার পরিবার নিয়ে তুমি তোমাদের বাসায় চলে যাও, যাও, চলে যাও। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে যাও।